তো আমরা এবার দ্রব্যমূল্য নিয়ে একটু আলোচনা করি। তো আপনারা জানেন যে গভর্নমেন্টের বিভিন্ন অফিসাররা, ম্যাজিস্ট্রেট, তারপরে হলো ভোক্তা অধিকার অধিদপ্তর, এরা যে বিভিন্ন ধরনের অভিযান চালায় নির্দিষ্ট কয়েকটি এলাকায় এবং হঠাৎ হঠাৎ করে এক একটা জায়গায় যাবে তারা এবং দ্রব্যমূল্য নিয়ে বিভিন্ন ধরনের নিউজ পোস্ট হবে। খন্ড খন্ড ভাবে ভেঙে ভেঙে কি কখনো দ্রব্যমূল্য কন্ট্রোল করা যাবে? কখনোই যাবে না। তো আমাদের দেশে যে পরিস্থিতি হয়েছে, যে যেখান থেকে পারতেছে সেখান থেকে লাভ করার চেষ্টা করতেছে। আসলে শুধু খুচরা ব্যবসায়ীকে দোষ দিলে হবে না, এখানে হোলসেলার রয়েছে, এখানে গুদামজাতকরণ করতেছে যারা, তারা রয়েছেন, এখানে উৎপাদনকারী রয়েছেন। তো আমার দৃষ্টিকোণ থেকে একটাই কথা আমি বলতে চাই, আমাদের দেশে অনেক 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 পরিমাণ বিশেষজ্ঞ মহোদয় রয়েছেন, বাট সঠিক বিশেষজ্ঞের খুব অভাব রয়েছে। যে এইভাবে খন্ড খন্ড ভাবে কেউ যদি ভোক্তা অভিযান, তারপরে ভ্রাম্যমাণ আদালত না করে, আমাদের দেশে যে পরিস্থিতি, যখনই দ্রব্যমূল্যের একটা কঠিন অবস্থা ধারণ করবে, তখন যদি একটা দ্রব্যমূল্য সপ্তাহ পালন করা হতো বছরে একবার, তাহলে মনে হয় খুবই ভালো হতো। তো দ্রব্যমূল্য সপ্তাহটা কিভাবে হতে পারে, আমার মনে হচ্ছে যে সরকারি যত কর্মকর্তা কর্মচারী রয়েছে, এই মুহূর্তে বিভিন্ন ছাত্র সমন্বয়ক এবং ছাত্রদেরকে বিভিন্ন দায়িত্বে রাখা হয়েছে, ট্রাফিক দায়িত্বে রাখা হয়েছে। তো একটা সপ্তাহ যদি সবাই যে যার জায়গা থেকে একটা বিভিন্ন সরকারি, যে যেখানেই আছে না কেন, যেমন সরকারি ব্যাংকার রয়েছে, সরকারি বিভিন্ন অফিসার, তারা প্রত্যেক অফিসারকে যদি নোটিশ করে দেওয়া হয় সার্কুলেশনের মাধ্যমে যে অমুক সপ্তাহটা সবাই যে যার জায়গা থেকে অভিযান চালাবেন। তো এই যে দ্রব্যমূল্য সপ্তাহটা সবাই একযোগে যদি অভিযান চালানো হয়, প্রত্যেকটা পয়েন্টে খুচরা থেকে শুরু করে হোলসেল, একদম গুদামজাত এবং প্রত্যেকটা জায়গা টপ টু বটম যদি একটা দ্রব্যমূল্য সপ্তাহ মেনশন করে অভিযান করা হয়, তাহলে আমার মনে হয় দ্রব্যমূল্য কন্ট্রোল করা কোনো বিষয়ই না। আমি জানি না কোনো বিশেষজ্ঞ মহোদয় বা রাষ্ট্রনায়কদের দৃষ্টিতে আমার এই কথাগুলো আসবে না হয়তো, বা জানি না কি হবে, কিন্তু আমি যদি কেউ দেখে থাকে আমি অনুরোধ করব, আমরা এই দ্রব্যমূল্য নিয়ে অত্যন্ত ভোগান্তির শিকার আছি, বিশেষ করে বাংলাদেশে যারা আছি, আপামর জনসাধারণ। আমাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে অবশ্যই আমাদের মাথায় নিতে হবে, বিষয়গুলো ভাবতে হবে। অনেকেই অনেক কিছু আছে যে মানে যা তা ভাইরাল করে ফেলে, যে কোনো কিছু হঠাৎ করে কেউ একটা মুখ থেকে বলল যে বিদেশে, সেটাও দেখেন যে কতটা সুন্দরভাবে ভাইরাল হয়ে গেল। তো আজকের আমাদের এই কথাগুলো যে আমাদের বাংলাদেশে, হ্যাঁ, জনগণও থাকবে, সেখানে জনগণও থাকবে, একটা দ্রব্যমূল্য সপ্তাহে দ্রব্যমূল্য কমানোর জন্য যত প্রকার মানে ইফেক্টিভ পদক্ষেপ নেওয়া দরকার, যেগুলো ইফেক্টিভ করতে হবে, যে যত ধরনের পদক্ষেপ নেওয়া দরকার এই দ্রব্যমূল্য সপ্তাহ নেওয়া উচিত। দ্রব্যমূল্য সপ্তাহে অবশ্যই সে ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বা নিতে হবে। যে হঠাৎ হঠাৎ আমরা কিছু পোস্ট দেখতে পাই, ভাইরাল পোস্ট, যে অমুক জায়গায় ভ্রাম্যমাণ আদালত অভিযান করে এত টাকা জরিমানা করেছে, দ্রব্যমূল্য এই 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 সেই এই মেমো দেখাতে পারে নাই, হ্যান ত্যান এইসব আগ্রম বাগ্রম বলে একটা পোস্ট দিয়ে দেয়। আরে ভাই, আমি সবার উদ্দেশ্যে বলছি, সবাইকে বলছি, সবাই একযোগে একটা সপ্তাহ অভিযান করেন, একযোগে একটা সপ্তাহ অভিযান করেন। তার মানে এই না যে অফিস আদালত বন্ধ করে অভিযান করতে হবে। যেমন কোন এক কর্মকর্তা যদি আজকের সে মাঠে থাকে, কালকের সে আরেকজন কর্মকর্তা মাঠে যাবে। একটা ব্যাংকে যদি 30 জন কর্মকর্তা থাকে, সেখান থেকে প্রতিদিন কিন্তু 5 থেকে 6 জন করে সে ফিল্ডে যেতে পারবে। এরপরে আছে যারা মোটামুটি সচেতন জনসাধারণ রয়েছে, তাদেরকেও সেই দ্রব্যমূল্য সপ্তাহে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। দেখবেন কালো বাজারে সিন্ডিকেট শালা সব লেজ তুলে পালাবে ইনশাল্লাহ। সরকারের নিকট, আপামর জনসাধারণ সবার কাছে আমাদের অনুরোধ যে আমাদের যারা দীন দরিদ্র লোকজন এই বাংলাদেশে যারা দুমুঠো ভাত খেতে হিমশিম খেতে হয়, এরকম লোক এখনো বাংলাদেশে আছে, তাদের জন্য 70-80 টাকায় গোল আলু, that means potato কিনে খাওয়া, এটা খুবই কষ্ট এবং দুঃসাধ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো আমি জানি না যে রাষ্ট্রনায়কদের কাছে এই কথাগুলো পৌঁছাবে কিনা বা জনগণের কাছে কতটুকু পৌঁছাবে আমি জানি না। তবে আমি আশা করব এই লাইভটি আমি শেয়ার করে দিব, প্লাস এখান থেকে আমি শর্ট ভিডিও তৈরি করে দিয়ে দিব। আর সবার কাছে অনুরোধ থাকবে যে এই কথাগুলো যেন সবার কাছে পৌঁছানো যায় এবং সবাই যাতে এটি শেয়ার করা যায়, সেজন্য আমি সবার কাছে অনুরোধ করব। হাবিজাবি বিষয়ে অনেক কিছুই ভাইরাল হয়ে যায়, কিন্তু এই যে প্রয়োজনীয় কথাগুলো এবং নির্দেশনামূলক কথাগুলো এবং জাতির যাতে ভালো হবে সেই ধরনের কোনো কথা আশা করছি ভাইরাল হবে না। বাট ভাইরালের কোনো বিষয় না, কিন্তু আমি চাচ্ছি জনগণ জানুক, সরকারের দৃষ্টিগোচর হোক যে আসলে দ্রব্যমূল্য নিয়ে একযোগে অভিযান করা দরকার। তাহলেই দেখবেন যে আলহামদুলিল্লাহ দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে চলে আসবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।